আজকের ভিডিওটা শুরু করলাম ভাত বসিয়ে দিয়ে। তো সকালের কাজকর্ম তো সব শেষ হয়ে গেছে করা, তো এতক্ষণ ভিডিওটা শুরু করতে পারিনি। স্নান টান করে ভাত বসিয়ে দিয়ে তারপরে অনেকক্ষণ পর আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো। আর আমার দেখো তরকারি টরকারি সব কাটা হয়ে গেছে, আর একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। এক তাড়াতাড়ির মধ্যে রান্না হচ্ছে, এখনও পর্যন্ত আমি টিফিনও করিনি। তো এবার আমি টিফিনটা করে নেবো। আর এটা হচ্ছে মাছের তেল, বেগুন দিয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা। তো এবারে টিফিনটা করে নিই, এটা হয়ে গেছে, নামিয়ে টিফিন করে নেব। আর টিফিনে আছে আজকে আমার পান্তা ভাত, আলু মাখা আর পেঁয়াজ আর লঙ্কা। তো চলো তাড়াতাড়ি টিফিনে করে নিই।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো, সঙ্গে থাকো।
ওদিকে রান্না হচ্ছে আস্তে ধীরে, টিফিনটা করলাম। আর একটা মিষ্টি ছিল, তো সবার কাছে পাঁচজনের কাছে পাঁচটা মিষ্টি এনেছিল, তো সবাই সবারটা খেয়ে নিয়েছে, আমারটাই ছিল বাকি। আর বন্ধুরা, এটা কী মিষ্টি বলো তো? যারা জানো তারা অবশ্যই কমেন্ট করবে। এটা হলো মৌচাক মিষ্টি। তো এই মিষ্টিটা খেতে ভালোই লাগে। আর দেখো তেলের বোতলে তেল শেষ হয়ে গেছিলো, তো অনেকগুলো ডিবে ছিল ঘরে, আর দু তিনটে তেলের এরকম বোতল ঘরে আছে, তো এগুলো ঘরে জড়ো করে রেখে লাভ নাই। এখানে দেখো প্লাস্টিকের অনেক বোতল ভাঙা ভুঙ্গি সব আছে, বালতি ভাঙা, এগুলো সব টিন ভাঙা, লোহা ভাঙা আসে, তো ওদেরকে আমরা বিক্রি করে দিই। বিক্রি করে জাম বাটি, থালা বাটি, গ্লাস এসব কেনা হয়। আর যারা থালা বাটি গ্লাস কিনে না তাদেরকে টাকা দিয়ে দেয় এগুলো বিক্রি করে। আর আমার হাঁস বাচ্চাগুলো এখানে ঢাকা দেওয়া আছে, এই দেখো ছোট্ট ছোট্ট হাঁস বাচ্চাগুলো খুব কিউট, তাই না? আমার তো খুব ভালো লাগে। সারাদিন কাজের ফাঁকে ওদেরকে যে কতবার দেখি তার ঠিক নাই, তো একবার করে ওদেরকে ছেড়ে দিই মাঝে মাঝে।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট আমার। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কি রান্না বান্না আজকে হলো। এই দেখো লাউ শাক ভাজা আর আলু ভাজাটা পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে মেখে রেখেছি।
আর আলু সোয়াবিনের তরকারি নিরামিষ, আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে নিয়েতে, আর পোস্ত বাটি। আর এখানে আছে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা। দেখলে আজকে কি রান্না বান্না হয়েছে। আর এখনও গ্যাস মুছা হয়নি, এবারে গ্যাসটা মুছে নেব। তো পরে আসছি আবার, সঙ্গে থাকো।
আমার বর আসলো এইমাত্র কলেজ থেকে। মাকে, আমার শাশুড়ি মাকে আর আমার বরকে দুজনাকে ভাত দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর আমি এখন খাবো না, আমি পরে খাবো। আমি তো পান্তা ভাত খেয়েছিলাম বেলা করে, তাই পরেই ভাতটা খাবো।
টাটা।
আর দেখো আমার বরের খাওয়া হয়ে গেছে আর কলেজ চলে গেল। আর ওই যে ন্যাকামোটা করছে না, ওইটা ফোনে জানে যে ক্যামেরাটা চালু আছে, তাই ও এরকম ন্যাকামোটা করছে। তো আমি ওকে বলছি যে আমি ওকে ডিলিট করে দেবো এটা, তো বলছে না ওইটা ডিলিট করবে না, ওটা রেখে দেবে। তো চলো, প্রচণ্ড বাইরের রোদের জোর, আর ও দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে গেল কলেজ।
তো চলে গেল কলেজ, আর আমি একটু পরে খাবো। তো শুয়েছিলাম আর একজন এসেছিলো, এটিএম কার্ড দিতে, তো আবার ওকে এটিএম কার্ড। তো এবারে খেয়ে নেবো, চলো 3টে বাজছে, এটা রেখে দিই। এটা আমার বরের এটিএম কার্ড এসছে। আমার ভাত বেড়ে নিয়েছি, অল্প করে ভাত নিয়েছি, বেশি নিইনি। আর এই যে মাছের তেল আর সয়াবিন আলুর তরকারি। তো একবারই বাটি ধরে নিয়ে নিয়েছি, আর তো কেউ খেতে নাই, তো আর রেখেও লাভ নাই, একবারে নিয়ে নিলাম বাটি ধরে। তো এবারে খাবো। তো খেয়ে নিই, তারপরে আসছি।
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার, চিকেন আর গরম গরম ভাত। তো আর ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো ঝটপট খেয়ে নিই। তো বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, এবারে খাবো। আর গরম গরম চিকেন আর ভাত দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো আজকের মতন টাটা, বাই বাই, কাল যেন আবার দেখা পাই। টাটা।